তবলিগের দুই গ্রুপে লাগছে। গতকালকে হেফাজত থেরাপি, তবলিগ থেরাপি দেওয়া লাগছে। ঢাকায় এতই জ্যামের জ্যাম, সাত গ্রুপকে অবাঞ্ছিত ঘোষণা করবে বাংলাদেশ থেকে। এই জন্য জুবায়ের গ্রুপের সব মোল্লা এক জায়গায় হয়েছে, সবাই একটা শোডাউন দেখায় দিয়েছে, আমরা আছি টঙ্গীর মাঠে, আমরাই থাকবো, কেউ থাকবে না।
মঙ্গলবার রাতে ইজতেমা ময়দানে মারামারি হয়। এ ঘটনায় আহত কমপক্ষে পঁয়ত্রিশ জন, তাদের মধ্যে সাত জন এখনও ঢামেকে চিকিৎসাধীন।
ওখানে সব ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আব্দুল্লাহ মনসুর, উসামা ওয়াসিফদের নেতৃত্বে সেখানে রাত্রে মোটর সাইকেল শোভাযাত্রা সহ একেবারে শোডাউনের মাধ্যমে সন্ত্রাসী বাহিনীর মতো করে সেখানে।
আমরা জোর তো অবশ্যই করছি, যেহেতু আমরা মাঠে প্রবেশ করে ফেলেছি। এত সুযোগ সুবিধা থাকার পর যে মাঠ আমাদের ইজতেমার কার্যক্রমের জন্য বরাদ্দ, সেটা ছেড়ে অন্যত্র যাব কেন?
গরিব যারা আছে হ্যাঁ আইসা, হ্যাঁ এইটা শরিক হই হইয়া আমরা এইটা মনে করি যে একটা হজ হয়ে গেল।
কিসের হাত তুলে দোয়া করা দেখাচ্ছেন আপনি? আপনার আখেরি মোনাজাতে যদি সারা পৃথিবীর মানুষ উপস্থিত হয়, সারা পৃথিবীর মানুষই পাবে।
কোথায় টঙ্গী, কোথায় আরাফাত, আর কোথায় টঙ্গী? কি এর সাথে আপনি কি মিলান? আপনি বলুন এখানে লক্ষ লক্ষ লোক হয়েছে, আমরাও দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ লোক হয়, কিন্তু আপনি কেন দ্বিতীয় সমাবেশ বলেন? কেন আপনি আরাফাতের ময়দানের পরে এই কথা বলেন? মহাগুনাহ, মহাবেয়াদবি। আরাফাতে যাওয়া ফরজ, টঙ্গীতে আসা নফল নয়।
একটি আদর্শ পরিবারের দিন কেমন হতে পারে, একটি আদর্শ পরিবারের দিন কেমন হবে এটা বলে বক্তব্যের শেষের দিকে চলে যাব। একটি আদর্শ পরিবারের দিন শুরু হবে ফজরের সালাত দিয়ে। কিসের সালাত দিয়ে? ফজরের সালাত দিয়ে। আর ফজরের সালাতের পরে ঘুমাতে পাবে না কেউ। রাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরজ, যখন সালাত শেষ হয়ে যায় তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহর রহমত অনুসন্ধান করার জন্য, আল্লাহর বরকত অনুসন্ধান করার জন্য। এই আয়াত থেকেও একটা সূক্ষ্ম জিনিস আপনাকে আজকে বলে যাচ্ছি, উপস্থিত সকলকে বলে যাচ্ছি। আপনি ভ্যান চালক হন, রিক্সাওয়ালা হন, দোকানদার হন, ব্যবসায়িক হন, এই আয়াত থেকে একটা জিনিস আপনার শিখার আছে, সেটা কি জানেন? আয়াতটা আবার শোনেন। আল্লাহ বলছেন, যখন তোমরা সালাত শেষ করে ফেলো তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহর রহমত এবং বরকত অর্জন করার জন্য। কি শিখার আছে? আপনি ভ্যানালা পায়ের উপর পা দিয়ে বসে আছেন, আমি আপনাকে গিয়ে বললাম ধামরাই বাজার নিয়ে চলো, তো আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো রহমত, আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো বরকত আপনার রুজির ব্যবস্থা করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে। এটা আল্লাহ বলতেছে কোরআনে, অবতাগু মিন ফাজলিল্লাহ, তোমরা আল্লাহর রুজি, আল্লাহর রহমত, আল্লাহর বরকত অনুসন্ধান করো। আপনি দোকানদার, দোকান বন্ধ করতেছেন, ঠিক ওই সময় আমি দোকানে গিয়ে উপস্থিত হয়েছি কিছু নেওয়ার জন্য, আমাকে আল্লাহ পাঠিয়েছে আপনার রুজির ব্যবস্থা করার জন্য, আমি আল্লাহর রহমত, আমি আল্লাহর বরকত।
আপনি একজন গাড়ির ড্রাইভার, আমি আপনাকে ফোন দিয়েছি কন্ট্যাক্ট করার জন্য, আপনি হয়তো শুয়ে আছেন, ক্লান্ত আছেন, আমি আপনাকে বলতেছি রাজশাহী যাব, কত ভাড়া নেবেন? আপনি ক্লান্ত, আপনি শুয়ে আছেন, আমার এই ফোনটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য রহমত, আপনার জন্য বরকত, আপনার জন্য দয়া। এই জন্য যত হালাল রুজির পথ আছে, যত হালাল রিজিক ইনকামের পথ আছে, সব আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য দয়া। সেই পথ যদি আল্লাহ আপনার জন্য উন্মুক্ত করে, তাহলে ইচ্ছাকৃতভাবে সেই রাস্তাকে বন্ধ করবেন না, ইচ্ছাকৃতভাবে সেই রাস্তাকে পরিত্যাগ করবেন না। তাহলে ফজরের সালাতের পর না ঘুমিয়ে আল্লাহর রহমত, আল্লাহর বরকত অনুসন্ধান করার জন্য বেরিয়ে পড়তে হবে। এবং ফজরের সালাতের পর সর্বপ্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত। আল্লাহর কালামে বরকত আছে, এই কালাম যেখানে পড়া হবে সেখানে বরকত হবে, যে পড়বে তার মধ্যে বরকত হবে, যে দোকানে পড়া হবে, আপনি নিজে দোকানওয়ালা, দোকানের মালিক, দোকান খুলে সবার আগে কোরআন তেলাওয়াত করুন, আপনার দোকানে আল্লাহর পক্ষ থেকে বরকত বর্ষিত হবে। যেই বাড়িতে কোরআন পড়া হয় না ওই বাড়ি কবরের মতো অন্ধকার। যেই বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না ওই বাড়ি কবরের মতো অন্ধকার। যেই বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না ওই বাড়ি কবরের মতো অন্ধকার। ফজরের সালাতের পর কোরআন তেলাওয়াত করে রুজির সন্ধানে বেরিয়ে যাবেন, ফজরের পর ঘুমাবেন না। ইন্নাল্লাহা জাআলা লিহাযিহিল উম্মাতা আল বারাকাতা ফি বুকুরিহা, আল্লাহ এই উম্মতের বরকত রেখেছেন সকালে ফজরের পর। ফজরের পর ঘুমিয়ে থাকলে বরকত উঠে যায়।